আর তার সম্বোধন করছেন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। এই নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার আপনার সাহাবার সামনে নসিহত করো। এই নসিহত করলে কি চাইব? মুমিন অকলরে নসিহতে ফায়দা পৌঁছায়, মানে ঈমান আবার দিলের মধ্যে জাগিয়া ওঠে, আবার জিন্দেগির মধ্যে ঈমান, ঈমানের চিঙ্গারি দিলের মধ্যে আয়, ঈমানি স্পিরিট দিলের মধ্যে আয়। এই ওয়াজ ও নসিহতের মাঝে এক নসিহত। আমরা রে আল্লাহ তাআলা যে আজকে ওয়াজের মাহফিলে বইবার সুযোগ দান করছেন, আলহামদুলিল্লাহ। কিতার লাগি এই দুনিয়ার মধ্যে আমরা দেখতে পাইয়া কত ধরনের প্রোগ্রাম হয়, কেউ হসপিটালের মধ্যে, কেউ খেলার মধ্যে, কেউ জোয়ার মধ্যে, কেউ নাচ গানার মধ্যে, নানান ধরনের ব্যস্ততার মধ্যে মানুষ আছে।
আলহামদুলিল্লাহ।
কিন্তু আপনি এবং আমরা রে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এক ওয়াজের মাহফিল, দ্বীনি মাহফিল, কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, উলামায়ে কেরামের মাহফিল কিছু সময় যে বইবার তৌফিক দান করছেন, আপনি আমি এখানে মামুলি মন করবা না। তার কারণ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ وذكرهم الله في من عنده أو كما قال عليه الصلاة والسلام।
মাতিতরা এখানে ওয়াজ চলার বন্ধ বন্ধ না বেটা।
আমার ভাই হল, আমার দোস্ত হল, বুজুর্গ হল, মুআজ্জাজ হাজিরিন জলসা, এই মাহফিলের মধ্যে আরামর বিছনা সারিয়া আপনারা আইসেন। দুনিয়ার জমিনে প্রত্যেক মানুষের বেনিফিট চায়, যে কোনো কর্ম করে ইবাদত কিতার লাগি আমরা করি, নামাজ কিতার লাগি পড়ি, তিলাওয়াত কিতার লাগি করি, রমজান ও রোজা কিতার লাগি রাখিয়া, আমরা হজ কিতার লাগি করিয়া, সব আপনার নিজের বেনিফিট। কিতার লাগি আমরা আল্লাহর লগে মায়া হয়ে যেত, আল্লাহর আমরার প্রতি মায়া হয়ে যেত। অহান না নিবা সারা নিয়ত অহান না নি।
জি।
তদ্রূপ আজকে দিন দিনের মাহফিল আইসো, একটা হাদিস জানিয়ে থাকবো, একটা কোরআন শরীফের তর্জমা, এক্সপ্লেইন, তাশরীহ, তার ব্যাখ্যা, এটা কিরকম এই কোরআন নাজিল হয়েছে কিতা কারণে, কোরআন, what is Quran, what is the message of Quran, what is Islam, what is the message of Prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীজি দুনিয়াতে এলা তার পেগাম কিতা, কোরআন শরীফের পেগাম কিতা, এই দিনে মাহফিল আইয়া বইলাম, এই মাহফিল বইলে আল্লাহ আপনারে পুরস্কার কিতা দিবা। নবীজি ফরমাইতরা হাদিসের মধ্যে চারটা পুরস্কার আজকে আপনারা বাড়িতে লইয়া যাইবা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বড় করি হোক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নম্বর এক, নবীজি ফরমাইতরা লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা। অর্থাৎ যে মানুষ, যে আল্লাহর বান্দা অথবা বন্দি, বেটা মানুষ অথবা বেটি মানুষ, অর্থাৎ দিনের কোন মাহফিলে যদি তারা বই যায়, চাহে জিকিরের মজলিস হোক, তিলাওয়াতের মাহফিল হোক, ওয়াজের মাহফিল হোক, ফাজাইলে আমালের মাহফিল হোক, মুনতাখাব আহাদিসের মাহফিল হোক, মসজিদের মধ্যে কোনো দিনের মাহফিল হোক, এই মাহফিলের মধ্যে যদি তারা বই যায়, তাহলে নবীজি ফরমাইতরা এই মাহফিলের চতুর্দিকে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে রহমতের ফেরেশতা দিয়া ডাকিয়া রাখেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বর খুশখবরি হইতরা ওয়া গাশিয়াতহুমুর রাহমা। গাশিয়া আরবির একটা শব্দ, এই শব্দের অর্থ হইল আল্লাহ তাআলা আসমান থেকে রহমত দিয়া এই মজলিসরে একবারে উপর থেকে ডাকিয়া রাখেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নম্বর খুশখবরি হইতরা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহ তাআলা আসমান থেকে ও যারা আপনি এবং আমি যারা মজলিসের মধ্যে বল, এরা কলবের মধ্যে এমন এক শান্তি, এমন এক সুকুন আল্লাহ তাআলা দান করবা, যেটা পয়সা করি হইতো না, দৌলতে হইতো না, গাড়ি হইতো না, বাড়ি হইতো না, এই শান্তি শুধুমাত্র দিনের মাহফিল আইলে হইব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর চার নম্বর যে জিনিস, আমি প্রায় জলসাত এই কথা কই, এই চার নম্বর জিনিস আমার লাগাই একজন ক্ষুদ্র স্টুডেন্ট আমি এক্সপ্লেন করতে পারতাম না, এটা ব্যাখ্যা করতে পারতাম না যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের যে বন্দার লোক অত মায়া, অত মহব্বত, কিন্তু আমরা বন্দা হলে বুঝি না, আমরা তো বুঝি না, কিন্তু আল্লাহর অত মায়া। আজকে চিন্তা করি দেখো, আমি এটা এক্সাম্পল দিয়ে এই হাদিসের টুকরারে এক্সাম্পল দিয়া বুঝাইতাম চাইয়া। আজকে যদি ভারতবর্ষ রাষ্ট্রপতি একটা এলান করেন, অ্যানাউন্সমেন্ট, দেন আমার নীলবাগান গাঁৱত থাকিয়া পঞ্চাশ জন মানুষ লাগে রাষ্ট্রপতি ভবন, তার চাকরি স্যালারি হইল দুই লক্ষ করে মাস। হইন চাইন এই এলাকার একজন মানুষের মার বাপর আর গুম হইব নি, মাতই না আমার খাওয়া কোথায় চাকরি বাক্য হলে না নি?
জি না। জি।
আমার মাতো তোরা মাতিবা, যদি মাতই না বুঝবাই মোক ঘুমাইতে।
বুঝাইছি নি? কইন সারার ওখানে খেয়াল হইব না যে আমার ফুয়া কোথায় চাকরি পাইল, কারণ রাষ্ট্রপতি ভবন, বাপ রে বাপ, ডাইরেক্ট রাষ্ট্রপতির করিব, সবর ওখান খাই খাইছিব না যে আমার সারার দিল একটা তমন্না আরজু থাকবো, আশা থাকবো আমার ফুয়াটার চাকরি হয়ে যাবো।
জি।
প্রত্যেক মায়ের রাত ঘুমাইতে না, সারা রাত নামাজ পড়িবা মুসল্লা, বলে হায় রে হায় আল্লাহ আমার ফুয়ারে কবুল করিল। জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, যারা দিনের মাহফিল কোন সময় বই যাইবা, ওয়াজের মাহফিল বইবা, দিনের আলোচনা শুনবা, আল্লাহ তাআলা ফরমাইতরা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু, আল্লাহ কইতরা এরারে নিয়া আমি গবেষণা স্বয়ং খুদ আল্লাহ মুকররব ফেরেশতা হলোর লগে করি। সুবহানাল্লাহ, কত বড় জিনিস।
সুবহানাল্লাহ।
আস্তা পৃথিবীর দৌলত যদি কেউ, আমি কইলাম আই এক কোটি টাকা খরচ করিলা, আস্তা ভারতবর্ষের সারা দৌলত যদি একখানো জমা করিলা কেউ, ভারতের মাঝে সবচেয়ে বেশি মালদার যেমন মুকেশ আম্বানি, তাই সারা পৃথিবী সারা দৌলত তার জমা করিয়া যদি চাইন আল্লাহর লগে কানেকশন লাগাইতে পারবানি হই না?
জি না।
হ্যাঁ মাতই না হেনে। আল্লাহ কইতরা দিনর মাহফিলের মধ্যে যদি কেউ আই যায়, আর দিনের মাহফিল আইয়া যদি তারা ও কোরআন এবং হাদিসের আলোচনা শুনই আর জিকির করই, কইতরা আল্লাহ কইতরা আমি তারারে নিয়ে গবেষণা করি, আলোচনা করি, আমার নৈকট্য যারা ফরিস্তা হয়। বুঝ পাইতরা নি কথা? এর থেকে বড় খুশখবরি আর কিতা হইতে পারে? তো ইনশাআল্লাহ আজকে আমরার কথা আল্লাহ আমরার অতখান ইয়াকিন বিশ্বাস আছে আল্লাহর নবীর হাদিসের উপরে, আর যদি বিশ্বাস থাকে না তাহলে পরিপূর্ণ কোনো মানুষ মুমিন হইতে পারত না। ইয়াদ রাখবা, ইমান ইসলাম শুধুমাত্র মুসলমান নাম রাখলে হইতো না, আব্দুল্লাহ নাম রাখলে হইতো না। ইমান এবং ইসলামের তাল্লুক নবীজি হাদিসের মধ্যে ফরমাইছেন, ইসলামের তাল্লুক হলো জাহিরি, আপনার লিবাস, আপনার চলাফেরা, আপনার হ্যাবিট, আপনার ক্যারেক্টার, আপনার মুআমালাত, আপনার মুআশারাত, সোসাইটির লোকে আপনার চলাফেরা কিরকম, এটা হলো ইসলাম। আর ইমানের তাল্লুক হলো কলবের লগে, ইমানের তাল্লুক কলবের লগে। এটা হাদিসে জিবরিল বহুত লম্বা, এটা এক্সপ্লেইন করছেন নবীজি। তাহলে আমার ভাই হল, আমার দোস্ত হল, বুজুর্গ হল, এই মজলিসও বইলে কি ফজিলত আজকে ইয়াদ রাখবা, বাড়ির যাইতে এই হাদিসটা জানিও। নম্বর এক, এই মজলিসে চতুর্দিকে ফেরেশতা হলে ডাকিয়ে রাখুন, ঘেরাও করিয়ে রাখুন। যেটা বুঝতে হইলে আরো সুন্দর বুঝবা। সাপোজ আজকে এই জায়গায় যদি চিফ মিনিস্টার আয়, তাহলে চিফ মিনিস্টারের লগে কমসে কম পাঁচশো সিকিউরিটি থাকবো। এই পুরা নীলবাগান তো কইতরা যে আমার বান্দা, যে আমার বান্দা দিনের মাহফিল আমার নৈকট্য অর্জন করার লাগি, আমারে পাইবার লাগি, আমার কালামুল্লাহ শরীফ ওখান শুনবার লাগি, আমার নবীর বাণীয়তা শুনবার লাগি কোন দিনের মাহফিল হইব, আমি তার সাইডটা খোঁজ খবর দিব। এক নম্বর, চতুর্দিকে রহমতের ফরিস্তা দিয়া পুরা সেনাবাহিনী দিয়া দিব। নম্বর দুই, আসমান থেকে রহমত দিয়া এই এলাকা আজকে আমরা দেখিয়েন না ভাই, এখন এই সমস্ত আজকে আপনারা মসজিদের এলাকা প্রত্যেক বাড়ির উপরে রহমত নাজিল হয়। যতক্ষণ মাইকের আওয়াজ থাকো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আমার পর্দানিশি মা বোন হলো কইবা হায় রে হায়, আল্লাহ আমারে আজ বেটি মানুষ বানাইলা, এখন মজলিসে সারাদিন বরকত পাইলেন, আমরা কিতা পাইবা? না না, আপনারা বাড়ির থেকে সব সওয়াব সওয়াব পাইবা, যে না আপনারা পাইতরা আমার এই নজওয়ান ভাই হল, মুরব্বিয়ানে কেরাম হল, এই মজলিসের মধ্যে পাইতরা ইনশাআল্লাহ আমার মা বোন হলে বাড়ির থেকে এই সওয়াব পাইবা। দুই নম্বর খুশখবরি, আসমান থেকে রহমত নাজিল। তিন নম্বর কথা, এরা কল্পের মধ্যে এমন এক শান্তি। আপনারা দেখবা বহুত মানুষ আছে পয়সা কড়ির অভাব নাই, কিন্তু রাত্রে ঘুমর ট্যাবলেট খাইয়া ঘুমায়। ইয়া তো চিন্তা থাকে কিতা, পয়সার চিন্তা, আর নাইলে চিন্তা থাকে আজ আল্লাহ সব দৌলত দিলা, আওলাদে কথা শুনতরা না। ইয়া তো আল্লাহ সবটা দিলা, আওলাদ বালা, কিন্তু তার ওয়াইফ বালা নাই। মোটামুটি অলপ পেরেশানির মধ্যে তখন কইতরা কলবর শান্তি, দিলর শান্তি যদি কেউ চায় তো আল্লাহ কইতরা আমার জিকিরের মধ্যে। তার দলিল কিটা জিনিস? আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইতরা, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও সমস্ত জাহানের মানুষ শোনো, এই কলবর শান্তি, কলবন তার বহুবচন হইল কুলুব, কলব হইল এক বচন আর তার বহুবচন জমা হইল গিয়া কুলুব। হয়তো দিলর শান্তি আমার জিকিরের মধ্যে আমি রাখছি।